হ্যালো বন্ধুরা, আপনি কি ইউটিউবে সফল হতে চান? যদি আপনি ইউটিউবে সফল হতে চান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমি শেয়ার করব ইউটিউবে সফল হওয়ার জন্য তিনটি সেরা টিপস, যা আপনাকে আপনার যাত্রায় অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। তো শুরু করা যাক। ১ নাম্বার, মানসম্মত কন্টেন্ট তৈরি করুন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মানসম্মত কন্টেন্ট তৈরি করা। আপনার দর্শকদের জন্য এমন কিছু বানান যা তাদের জন্য উপকারী, বিনোদনমূলক বা অনুপ্রেরণামূলক। ভালো ক্যামেরা না থাকলেও সৃজনশীলতা এবং কন্টেন্টের গুণমান সবসময় সেরা হওয়া উচিত। মনে রাখবেন, দর্শকরা কন্টেন্টে থেকে শেখার বা উপভোগ করার জন্যই আসেন। ২ নাম্বার, নিয়মিত আপলোড করুন। দ্বিতীয় টিপস হলো নিয়মিত আপলোড করা। আপনি যদি সপ্তাহে একবার বা নির্দিষ্ট সময়ে ভিডিও আপলোড করেন, তাহলে আপনার দর্শকরা আপনার থেকে কি আশা করতে পারে তা জানতে পারবে। এটি আপনার চ্যানেলের বৃদ্ধি দ্রুততর করবে। তবে খেয়াল রাখবেন, মানের সঙ্গে কখনো আপোষ করবেন না। ৩ নাম্বার, অডিয়েন্সকে গুরুত্ব দিন। তৃতীয়ত, আপনার দর্শকদের সঙ্গে সংযোগ স্থাপন করুন। কমেন্টের উত্তর দিন, তাদের মতামত শুনুন এবং তাদের চাহিদা অনুযায়ী কন্টেন্ট তৈরি করুন। মনে রাখবেন, আপনার দর্শকরাই আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি যত বেশি তাদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলবেন, আপনার চ্যানেল ততই সফল হবে। তাহলে বন্ধুরা, এই ছিল ইউটিউবে সফল হওয়ার তিনটি সহজ টিপস। আপনি যদি এই টিপসগুলো অনুসরণ করেন, আমি নিশ্চিত যে আপনি আপনার চ্যানেলের উন্নতি দেখতে পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, আপনার মতামত শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। শুভকামনা।